আমরা মূলত আমাদের শৈশবটাকে হারিয়ে ফেলি। হঠাৎ করেই একদিন স্কুলের ড্রেস খুলে ফেলি, তারপর আর কোনো দিন স্কুলের ড্রেস পরা হয় না। একদিন খেলার মাঠ থেকে চলে আসি, তারপর আর এই মাঠে খেলা হয় না। হুট করেই একদিন বাড়ি থেকে হারিয়ে যাই, তারপর আর স্থায়ীভাবে কখনোই বাড়ি ফেরা হয় না। স্কুল শেষ করে আসার পর আর কোনো দিনই বন্ধুদের সাথে একত্রিত হওয়া হয় না। এগুলো আমাদের অপ্রাপ্তি, এগুলো আমাদের না বলা দুঃখ, কোথাও বলা যায় না। এই যে স্কুলের ড্রেস খোলার পর আর কখনোই সেটার স্বাদ নেওয়া হয়নি, এই দুঃখটা কোথাও প্রকাশও করা যায়নি। বন্ধুদের সাথে যেদিন থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, তারপর থেকে আর তাদের সাথে দেখা করা হয়নি। বাড়ি থেকে হারিয়ে যাওয়ার পর মায়ের ফোন আমাকে অনেক বেশি ব্যথা দেয়, কিন্তু স্থায়ীভাবে আর বাড়ি ফিরতে পারিনি। এই দুঃখগুলো বলা যায় না, কওয়া যায় না। আমরা ধীরে ধীরে বড় হয়ে যাই, ছোট সময়ের পাগলামিগুলো হারিয়ে যায়, শৈশব ধীরে ধীরে ভুলে যায়, বন্ধুবান্ধব আলাদা হয়ে যায়, কেউ প্রবাস, কেউ বাড়ি ছাড়া, কেউ অনেক দূরে। এভাবেই একটা সময় আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। এই বিচ্ছিন্নতা আর কখনোই আমাদেরকে একত্রিত করেনি। এই শৈশবের না বলা দুঃখগুলো কোথাও প্রকাশ করতে পারিনি, না লিখতে পেরেছি, না বলতে পেরেছি, না কোথাও দেখাতে পেরেছি। কিন্তু বাস্তবতা হলো, আমরা আমাদের শৈশবকে একেবারের জন্যই হারিয়ে